আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখো দু হাজার বাইশের যে মেরিট লিস্টের নোটিশ, আজকে কিন্তু West Bengal Board of Primary Education কিন্তু প্রত্যেকটা জেলার যে DPSC সেন্টার এবং সেখানে কিন্তু প্রত্যেক জেলার যে মেরিট লিস্ট বা রয়েছে তাদের কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু কাউন্সিলিংয়ের নির্দেশ দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু সেই নিয়ে কিন্তু আজকে একটা নোটিশ জারি করা হয়েছে এবং সেই নোটিশটা ভাইটাল। এবং সেখানে যে সমস্ত ক্যান্ডিডেট পাস করছে সেগুলো কিন্তু দুটো ডিপার্টমেন্টে ভাগ করা হয়েছে। কিছু কাউন্সিলিং কিছু করা হয়েছে এমপ্যানেল, আর কিছু করা হয়েছে স্টেট লেভেল। মানে স্টেট লেভেল বলতে স্টেট লেভেলটা কি সেটা পরবর্তীকালে বলছি, তার আগে নোটিশটা পুরোপুরি কি দিয়েছে সেটা তোমাদের বিস্তারিত একটু আলোচনা করে দিই, তারপরে বলে দিচ্ছি। দেখো তার নোটিফিকেশান কি দেওয়া হয়েছে, রেফারেন্স নম্বর নোটিফিকেশান নাম্বার পনেরো তিয়াত্তর ডাব্লিউ বিপিই দু হাজার বাইশ ডেটেড উনত্রিশ নয় বাইশ, পনেরো তিয়াত্তর পার্ট ওয়ান ডাব্লিউ বি বিপিই দু হাজার বাইশ ডেটেড। যাই হোক, pertaining to the two thousand twenty-two recruitment process, it is hereby notified for information to all concerned that West Bengal Board of Primary Education has already sent district wise panel, medium wise and category wise in every district. দেখো তোমাদের প্রত্যেকটা জেলা যে DPSC DPSC ভবন রয়েছে এবং সেখানে কিন্তু যেটা যে সমস্ত ক্যান্ডিডেট যে জেলায় যে জেলায় ফর্ম ফিল আপ করেছিল সেই ওয়াইজ কিন্তু একটা পুরো মেরিট লিস্ট কিন্তু চলে গেছে। তাই empanelled candidates are requested to immediately contact his or her opted district for necessary further action to be taken by the district primary school council primary school council. এবার দেখো যে সমস্ত ক্যান্ডিডেটগুলো পাস করেছো তোমাদের কিন্তু দুটো ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যাদেরকে এম প্যানেলে রাখা হয়েছে, মানে যাদের র্যাঙ্ক ভালো হয়েছে তাদের কিন্তু এম প্যানেল ক্যাটাগরিতে রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু যে জেলায় তোমরা রয়েছো এবং সেই জেলায় কিন্তু তোমাদের ডাকা হয়েছে এবং তোমরা অবশ্যই তোমরা খুব শীঘ্রই কালকের মধ্যে তোমরা DPSC অফিসে গিয়ে তোমাদের কন্ট্যাক্ট করে নিবে এবং তোমাদের কবে কাউন্সিলিং হবে তার বিস্তারিত বিবরণ কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, candidates whose names feature in the state level counselling are requested to wait until further notice is published by West Bengal Board of Primary Education. মানে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে যাদের হয়তো র্যাঙ্ক একটু কম আছে বা পিছনের দিকে আছে মানে এবং নম্বর হয়তো কম পেয়েছো, তাদের কিন্তু স্টেট লেভেল কাউন্সিলিংয়ের ক্যাটাগরিতে ফেলা হয়েছে এবং তোমাদের কিন্তু কাউন্সিলিংটা একটু পরে হবে। এই সমস্ত ক্যান্ডিডেট যারা এমপ্যানেল রয়েছে তাদের কিন্তু কাউন্সিলিংটা খুব দ্রুত হবে এবং তাদের পরে যে সমস্ত ভ্যাকান্সি খালি থাকবে সেই ওয়াইজ যদি তোমরা উপযুক্ত সিট খালি থাকে তবে তোমাদের আপন আপন জেলায় পাবে, নইলে তোমাদের কিন্তু জেলা চেঞ্জ করে অন্য জেলায় তোমাদের কিন্তু নিতে হবে। তাহলে তোমরা অবশ্যই নজর রেখো যে কাউন্সিলিং কবে হচ্ছে এবং কাউন্সিলিংয়ে কোন কোন সিটগুলো ফাঁকা থাকছে সেগুলো নজর রেখে তোমরা কিন্তু পরবর্তী কাউন্সিলিংয়ের জন্য তৈরি থাকবে। তাহলে আজকের মতো এইটুকুই। আর যারা নতুন রয়েছে তাদের কাছে আবেদন, তোমরা এম এম এডুকেয়ারকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে কিন্তু পেয়ে যাবে।